এখানটা একটু বসে, এই যে যাচ্ছে বাড়ি থেকে মিক্স ড্রাই ফ্রুট, কাজু আছে, আমন্ড আছে, পেস্তা আছে, চেরি আছে, ব্ল্যাকবেরি আছে। এখানটা এরকম একটা ফুলের বাগিচায় ফুলের কার্পেটে বসে, ওপরে রহডোডেনড্রন ফুল গাছ, ওপরে ফুল ফুটে রয়েছে, মাথায় পড়ছে, সেই দৃশ্য এবং ফিল উপভোগ করতে করতে এরকম একটা ভিউ, মানে অনেক কিছু উপভোগ করছি, উপভোগ করতে করতে এরকম একটা ড্রাই ফ্রুট, আহা।